এ এ আঙ্গাও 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 আঙ্গাও।
কিনা লাগছে।
হুম, দাঁড়া দাঁড়া।
দুইটা বাজে।
আহারে।
দাদা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে আমরা মা ছেলে কাজে লেগে গেছি, ফ্যান দিয়ে চাল উড়ানো শুরু করে দিয়েছি, ধান ভাঙিয়ে আনছি, কাজ তো করতেই হবে। আর এই যে আমার তামিম সোনামণিটা কি করতেছে, দুষ্টু ছেলেটা চাল কাগজের ভিতরে ভরতেছে, সে ভরে ভরে আমার কোলায় দিতেছে। আমি এখানে কাজ করব না তার দুষ্টুমি দেখব পাচ্ছি না, কিন্তু কি করব, ছেলে তো দুষ্টুমি করতেছে, আমারও ভালো লাগতেছে, তাতে কোনো অসুবিধা হচ্ছে না। এই যে আমার বাবাটা আমার সঙ্গে আবার কাজও করতেছে, বলতেছে মামুনি দাও আমি তোমার কোলায় আমি কাগজ দিয়ে চাল ভরে দিই, তুমি তাড়াতাড়ি উড়াইতে পারবা। কি করব, বাবাটা ভরে দিতেছে আর আমি এদিকে কাজ করতেছি, মাশাল্লাহ। আর এদিকে মুরগিটাও ডিস্টার্ব করতেছে, চাল খেয়ে যাচ্ছে। আর এই যে আমার সোনা পাখিটা আমার সঙ্গে কাজ করতেছে, সে চাউল দিয়ে খেলা করতেছে, দুষ্টুমি করতেছে, আমারও ভালো লাগতেছে, কোনো অসুবিধা হচ্ছে না। আমার বাবাটা আমাকে হেল্প করতেছে আর বলতেছে মামুনি আজকে কিন্তু আমি অনেক কাজ করতেছি, আমাকে কিন্তু পাঁচ টাকা দিতে হবে। সেই ছোট্টবেলার কথাটা মনে হয়ে যাচ্ছে। আমরাও তো ছোটবেলা মামুনির কাছ থেকে বলতাম যে মামুনি আমাকে দু টাকা দিও। আগে ছিল দু টাকার আবদার, এখন হয়েছে পাঁচ টাকার আবদার, কিছুটা টাকা বাড়ছে। স্মার্ট বাংলাদেশ বলে কথা, তাই না? আগে তো আর স্মার্ট বাংলাদেশ ছিল না, এখন যে ছোট ছোট বাচ্চারা যা বলবে তাই করতে হয়। কি করব, এদিকে কাজও করতেছি, এদিকে ছেলের বায়নাও শুনতেছি, বলতেছি হ্যাঁ বাবা আমি আগে কাজ করে নিই, তারপরে আমি তোমার টাকা দেব, তুমি চিন্তা করো না, এদিকে তুমি কাজ দেখো। হ্যাঁ বাবা তুমি আমার কাজে হেল্প করে দাও, তাকে বলতেছি, বলছে আচ্ছা মামুনি আমি তোমার কাজে হেল্প করে দিব। এদিকে আমি চাউলগুলো আবার ঝেড়ে নিচ্ছি, যে চাউলের ভাঙা অংশগুলো আলাদা করে দিতেছি। ভাঙা চালগুলো তো আর খেতে আমি খেতে পারি না, তাই হয়েছে যত দোষ। কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষ বলে যে আমি জমিদারের মেয়ে, তাই আমি এগুলো খেতে পারি না, আমার এত অহংকার। কিন্তু কি আর করার, আমি তো খেতে পারি না, এটাই হয়েছে আমার দোষ। কি করব, কথা তো শুনতেই হয়। হাই যে আমার সোনামণিটা আমার সঙ্গে কাজ করতেছে, কি যে ভালো লাগতেছে আমার বাবাটার কাজগুলো, খুনসুটিগুলো আমারও খুব ভালো লাগতেছে। মাশাল্লাহ, আমার বাবা এই যে কাজ করতেছে, এদিকে কত দুষ্টুমি করতেছে, এত এত ভালো লাগতেছে সোনামণিটার কাজগুলো। আমি কিসের কাজ করব, আমার বাবার কাজই আমি দেখতেছি, মুগ্ধ হয়ে যাচ্ছি আমার বাবার কাজে। আর মাশাল্লাহ বলবেন সবাই আমার বাবার কাজে দেখে। বাবা তুমি অনেক বড় হও, বড় হয়ে নিজের পায়ে দাঁড়াবে, এটাই আমার কামনা।
আর আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা আজীবন থাকবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। টাটা।